এমনকি টয়লেটের নামও আমি দেখেছি বঙ্গবন্ধু টয়লেট। কি গো, আমি কি ওখানে যে এই নাম জপব? যত উপরে তুলেছিল আল্লাহ তত নিচে নামিয়ে দিয়েছে। এই জন্য নাম পরিবর্তনের হেডেক যারা তৈরি করেন, কেন আপনি শহীদ জিয়াউর রহমানের নামটা পাল্টিয়ে অন্য একজনের নাম দিলেন? কি দরকার ছিল? কত কোটি টাকা খরচ হয়েছে আপনি কি জানেন? টাকা যদি নিজের বাবার টাকা হতো আপনি এভাবে নষ্ট করতে পারতেন না। দেশের ওপর এত মায়া, এত মহব্বত দেখিয়েছেন সারা জীবন, কি দেখালেন? এমনি কি নিষিদ্ধ করছে মানুষ? এ আওয়াজটা উঠতো না, যা করেছেন এখন মানুষ সব টের পেয়ে যাচ্ছে। মানে আবার বলে আমার কি দোষ এখনো আমি জানি না। আপনি জানেন না, আপনার জন্য সিরাজউদ্দৌলা মরে গেছে। কি কথা বলছেন এখন? আপনার কারণে সিরাজউদ্দৌলা মরে গেছে, আপনার কারণে আল্লামা সাইদি মারা গেছে। আল্লাহর এই গোলামটা যদি এখন জীবিত থাকতেন আর এই ময়দানে যদি এখন আসতেন, আমার এই ময়দানে দাঁড়া জায়গা হয়তো মানুষের। খুলনার সার্কিট হাউস ময়দানে, খুলনার নেসারিয়া ময়দানে, খুলনার সিদ্দিকিয়া ময়দানে উনি তাফসির করতেন। এর চাইতে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কোরআন শুনত। যদি এখন বেঁচে থেকে আপনাদের এই বটিয়া ঘাটায় একবার আসতেন, আমার মনে হয় এলাকায়ও প্রায় হাজারো মানুষ তার হাতে মুসলমান হয়ে যেত। কারণ তেরো বছর জেলখানায় থাকার পরে তার ইমান যা ছিল আরো বহু গুণে বেড়ে গেছে। আল্লাহর বান্দার সাথে আমি একবার দেখা করতে পেরেছিলাম হাসপাতালে। আমার মাথায় হাত দিয়ে বলছিল, হামজা খুলনায় আর চট্টগ্রামে যদি যেতে পারো বের হয়ে, এ সমস্ত মানুষকে জানাবা যে কোনো দিন আমি সাইদি কোরআনের কথা বলতে পিছপা হইনি। আপনারা বাঁচতে দিলেন না লোকটাকে। সুতরাং নাম পাল্টে আপনি কি করবেন? আলা তানাবাসু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। রব্বুল আলামিন বলেন, মানুষের নাম বিকৃত করে, পরিবর্তন করে, উল্টা পাল্টা করে ডাকবা না। যারা এগুলো করে এরা যদি তাওবা না করে এরা জালেম। আমার বাড়িতে যদি আমার আইন না চলে যেমন আমার খারাপ লাগে, আমার বাড়িতে আমার হুকুম না চললে যেমন আমার কষ্ট হয়। আমার বাড়িতে আমার হুকুম জারি করে দিলাম, আমার বউ শোনে না, মেয়ে শোনে না, ছেলে শোনে না, ভাই শোনে না, খারাপ লাগবে না? বলেন না কেন? এ জমিন কার? হুকুম দেওয়ার মালিক আল্লাহ। আলা লাহুল খালক ওয়াল আমরু তাবারাকাল্লাযী আল্লাহু রব্বুল আলামিন। বানিয়েছি আমি, সিদ্ধান্ত আমার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মেয়েরা কয়েকদিন আগে কিছু মেয়ে নামে হিজড়া, এরা নারী নীতির নামে কিছু পয়েন্ট দিয়েছে। আমি তিনশো আঠারো পৃষ্ঠায় পড়েছি, এখানে দশটা কোরআনের আয়াতের বিরুদ্ধে ওরা এই রিপোর্টগুলো জমা দিয়েছে। তার তিন নম্বরে ছিল দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি বললেই হবে দেহ আপনার, সিদ্ধান্ত আপনার, মানে দেহ আপনার বাবা দিয়েছে, আপনার মা দিয়েছে। আপনার বাবা আর মা হয়তো শুধু বিছানায় ছিল এতটুকুই, কি বাকি কি সব কাজ আমার আল্লাহ নিজে করেছে। ওই বীর্যটা থেকে শুরু করে হামজা বানিয়েছে কে? বাবা শুধু বীর্যটাই দিয়েছিল। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন, মানুষকে একটু নজর করে দেখে না তার জন্মের দিকে কি দিয়ে তাকে বানালাম। দ্রুত গতিতে বের হয়ে যায় না পাক পানিটা দিয়ে। এখানে সলবন আল্লাহ এক বচন দিয়েছেন, তারাইব দিয়েছেন বহু বচন। আলেমরাদেরকে বলছি, কোনোদিন চিন্তা করেছেন কেন আল্লাহ সলবন এক বচন দিলেন আর তারাইব কেন বহু বচন দিলেন? এখরোজ তিনি বের করেন মেমবাইনি সলবি ওয়া তারাইব। আল্লাহ পাক বলেন সলবন হচ্ছে পুরুষের লজ্জাস্থানের নাম, আর তারাইব হচ্ছে মেয়েদের লজ্জাস্থানের নাম। কেন আমি এক বচন এটা দিলাম, এটা বহু বচন দিলাম জানো? এই পৃথিবীতে পুরুষের তুলনায় সন্তানকে দুনিয়ায় নিয়ে আসা পর্যন্ত কমপক্ষে তিন গুণ কষ্ট মায়ের বেশি হয়। বাবার তো দায়িত্ব শুধু বিছানায় শেষ, মায়ের এই কষ্টটা দুনিয়ায় আজ পর্যন্ত কেউ ভোগ করে নাই যে দশ মাস দশ দিন পেটে রাখা কোনো বাবা টের পেয়েছে না, এটা শুধু মা টের পেয়েছে। এই জন্যে নবীজি আয়াতের দিকে তাকিয়ে মায়ের সম্মান এক গুণ বাড়িয়ে দিয়েছেন। দুই নম্বরে ডেলিভারির যে কষ্টটা, বিজ্ঞান এখন এই কষ্ট পরিমাপ করেছে। এই এদিকে তাকান, পৃথিবীর প্রত্যেকটা জিনিস পরিমাপ করার যন্ত্র আছে। এই যে কষ্ট পেলে মানুষ কি কি কিভাবে কষ্ট পায় আর কষ্ট কিভাবে মাপ দিতে হয়, এর একটা যন্ত্র আছে, ইউনিট বলা হয়। পৃথিবীতে যত শক্তিশালী পুরুষ আমরা আছি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট আমরা সহ্য করতে পারি, এর বেশি দিলে আপনি মরে যাবেন। বিজ্ঞান এখন কম্পিউটারে দেখাচ্ছে এই পৃথিবীতে একটা মা দুনিয়ায় সন্তান নিয়ে আসতে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে।
পৃথিবীর কোনো পুরুষ পারবে না। এই জন্য মা বাপ যাদের আছে, বিশেষ করে মা যাদের আছে, দোয়া নেবেন তাদের কাছে, খেদমত করে খুশি রাখবেন। আমি সহ যারা আছি দুনিয়া সব একদিকে, মা যেন একদিকে। বলেন আমি। এরকম সন্তান হওয়া যাবে না। বলেন বলেন। কিন্তু কত সন্তানের কারণে আজ মা এবং বাবা বাড়ি থেকে চলে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, খেয়ে থাকে না খেয়ে থাকে, আত্মহত্যা পর্যন্ত করে। কয়েকদিন আগে আপনার রাজশাহীতে গেছেন, চারটা ছেলে মেয়ে তার, এরপরও লোকটা ট্রেনের ওপরে মাথা দিয়ে মরে গেল। জীবনের ওপরে কত ঘৃণা আসলে সন্তানদের কাছে সাপোর্ট একেবারে কতটুকু না পেলে আর জীবন রাখতে চায় না মানুষটা। তিন নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, সন্তান হবার পরে যে দুই বছর, এই দুই বছর পর্যন্ত যারা দুধ পান করায়, এটা দুনিয়ার কোনো বাবা আজও করায়নি। করিয়েছে? বাবা করাবে কি দিয়ে? আমার মেশিনপত্র আছে। এ দায়িত্ব আল্লাহ জানে মাকে দিয়েছেন। যদিও মায়ের দুধ পান করার দায়িত্বটা না, বাবারই দায়িত্ব। ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো তেত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনের তথ্যটা পাবেন। আল্লাহ পাক এখানে কিন্তু কোনো মেয়ে লোকের নাম দেয়নি। লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, এটা মোজাক্কার শব্দ। যারা আরবি বোঝে শব্দ ভাঙতে পারে জিজ্ঞাসা করেন, এটা মুয়ান্নাস না এটা মোজাক্কার? লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, মোজাক্কার দিলেন কেন? অথচ এর আগে আল্লাহ দুই বছর দুধ পান করানোর দায়িত্বের কথা বলতে বলতে আল্লাহ মোজাক্কার দিলেন, মুয়ান্নাস না দিয়ে, মায়ের নাম না দিয়ে বাবার নাম নিয়েছেন। এই কারণে মা যদি সন্তানকে দুধ না পান করায় তার গোনা হবে না, এই দায়িত্বটা বাবার। কিন্তু বাবার যেহেতু জিনিসপত্র নেই, এই জন্যে মা এটা পালন করে দেয়। আর মা যদি বলে যে আমি পালন করব না, আমি টাকা দেওয়া লাগবে, টাকা দিয়ে আপনাকে পান করানো লাগবে। এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হচ্ছে না, কারণ আমার এই ছোট মেয়েটার বয়স এখন কেবল আট মাস। ও ম্যাডাম যদি শুনে কালকেই বলে হুজুর বাড়ি আসো, এইটারে দুধ পান করাবো, পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, কি বলবে না? এই জন্য মাইকে বলা আমার মনে হয় ভুল হয়ে গেল, থক্কু আমি আজ জীবনে বলবো না।
সম্মানিত মা বোনেরা, কোন মানুষ যদি সন্তানকে এক ফোঁটা দুধ পান করায়, নবীজি বলেন একটা মরা মানুষ জীবিত করে দিলে যে সওয়াব পাওয়া যায়, মায়ের আমল নামায় আল্লাহ এই সওয়াব দান করেন। এই যে তিনটা কারণে পেটে নেওয়ার কষ্ট, ডেলিভারির কষ্ট এবং সন্তানকে দুধ খাওয়ানোর কষ্ট, দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি, শুধু মা টের পেয়েছে। বিজ্ঞান এখন দেখিয়ে দিচ্ছে বাবার এই বীর যদি আমার আল্লাহ চারটা জিনিস বানিয়েছে, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের নাপাক পানি দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস এক হলে আমার আল্লাহ নিজের সিদ্ধান্তে আরো পাঁচটা জিনিস দয়া করে দান করেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। সূরা নাহালের ভেতরে আছে, আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন, চোদ্দ নাম্বার পাড়ার চোদ্দ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে আছে, এটাও ফি জিলালিল কোরআনে আছে। আল্লাহ বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে দিয়েছি। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, আস্তে করে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে বাচ্চার আকারে আস্তে করে বের করে নিয়ে আসি, যখন কোনো আওয়াজ করা বা কোনো কিছু বোঝার মতো বলার মতো ক্ষমতা তোমার ছিল। আজ একটু কিছু পেয়েই বলছো না সিদ্ধান্ত, নারী আমার দেহ আমার, সিদ্ধান্ত আমার। এজন্য আমরা এই মাহফিল থেকে আহ্বান জানাই, যদিও সারা দেশের আলেমরা মুসলমানেরা অলরেডি এটাকে অলরেডি প্রত্যাখ্যান করেছে, আমরা চাই বিরানব্বই থেকে ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন যেন কেউ সামনে নিয়ে নিয়ে আসার দুঃসাহস না দেখায়। রিপোর্ট মানা দূরের কথা, ওটাকে আমরা কমিশনই মানি না। কমিশন আমরা মানবো এই দেশে মহিলা যা আছে সবার কাছে আপনি স্বাক্ষর নেন, ওই কয়টা হিজড়ার কাছে স্বাক্ষর নেবেন কোন কারণে? ওগুলোকে মহিলা। এখানে যারা এসেছেন আমার মনে হয় মাইকে আমরা ডাক দেই যে পুরুষ মানুষ যারা আছেন আসেন, পুরুষের প্যান্ডেলে বসেন, মহিলা যারা আছেন মহিলা প্যান্ডেলে চলে যান। আর ওই যেগুলো বিড়ি খেয়ে বেড়াচ্ছে ওইগুলোকে কোন প্যান্ডেলে পাঠাবো? ওগুলো তো মহিলাও না পুরুষও না, কি ওইগুলো হিজড়া। তো দশজন মহিলা যে রিপোর্ট দিয়েছে নারী কমিশনে, আমি দেখলাম ওগুলো চেহারার দিকে তাকিয়ে টেলিভিশনে, বলে একটাও মহিলার মতো লাগে না, কারণ ওদের কাটিং কোটিং পাল্টিয়ে গেছে। বাকিটা বললাম না।
এই জন্য আমরা চাই আগামীতে আমাদের একটু নাড়া দিয়ে দেখলেন যে মানে কিনা, মানা দূরের কথা, কোরআনের দশটা আয়াতের বিরুদ্ধে চলে গেছে ওদের এই বক্তব্য। দশটা না, কোরআনের একটা অক্ষর যদি এদেশে কেউ পাল্টাতে চায়, বিসমিল্লাহ ছাড়া কবর দেওয়া হবে। কারণ ওর বিসমিল্লাহ বলা তো জায়েজ নেই। কোরআনের একটা অক্ষর পাল্টাতে চাইলে এই লোকটা কাফের। কাফেরের জন্য বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা জায়েজ আছে? এজন্য সাবধান হবেন। অনেকে বিভিন্ন কায়দায় সামনে এগিয়ে আসার চেষ্টায় আছেন, এটা বাদ দেবেন। আমি যে কথা তুলেছিলাম, নবীদের নাম যারা পাল্টিয়েছে, এদেশের আলেমদের নাম যারা পাল্টিয়েছে, এই মানুষগুলো যদি এখনো পর্যন্ত তাওবা না করে ওরা জালেম হয়ে মরবে। কথা বলেন না কেন? এই জন্য জ্ঞান অনুযায়ী যদি আপনি আমল না করেন, আপনারও কিন্তু পরিণতি এই ফরিদউদ্দিন মাসুদের মতো হবে। কই লোকটা এখন তার বের হয় না, এখন তার বলে না যে সাইদির ফাঁসি চাই। এক কথা বলছেন এখন। আজকে আসেন শাহবাগে, আপনি আপনার ঠ্যাং ভেঙে ফেলবে জনগণ। কত বড় নিকৃষ্ট মানের মানুষ হলে এই পৃথিবীর, আমার মনে হয় এখন তামাম দুনিয়াতে যদি দশজন মানুষকে মানুষ সম্মান করে, তার ভেতরে আল্লামা সাইদি একজন, যিনি কাবা শরীফে প্রবেশ করে নামাজ পড়েছিলেন। আপনি যেতে পারবেন? আপনার বাপ যেতে পারবে? আল্লাহর ঘর, ইন্না আউওয়ালা বাইতি উবুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম এই পৃথিবীতে যে ঘরটা বানিয়েছি তার নাম কাবা, যেটা মক্কায় অবস্থিত, তার মানে মক্কায়। এটা আমি মানুষের জন্য হেদায়েতের মশাল বানিয়েছি। আজ তামাম পৃথিবী থেকে মানুষেরা কাবা শরীফে যাচ্ছে, অলরেডি বাংলাদেশ থেকেও আরম্ভ হয়ে গেছে। কথা বলেন না কেন? কেন এখানে যাবে মানুষ? হোদাল্লিন নাস পর্যন্ত আল্লাহ দিয়ে শেষ করেননি, হোদাল্লিল আলামিন দিয়েছেন। বিশ্বের যত মানুষ আসবে কাবা শরীফে আল্লাহ এমন কিছু দিয়ে রেখেছে, কাবা তাদেরকে হেদায়েতের পথ বলে দিতে পারবে। আল্লাহ কেন দিলেন আমি চিন্তা করেছিলাম আয়াতটা নিয়ে, সূরা আলে ইমরানের পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমাং দাখালাহু না ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম অমাং দাখালাহু কানা আমিনা।
ইলা আখিরি আয়া। একটু ভালো করে খেয়াল করেন ভাই, এদিকে তাকান। ফিহি আয়াতুম বায়্যিনাত মাকাম ইব্রাহিম, এর ভেতরে আল্লাহর অনেক নিদর্শন আছে। এই কাবার এরিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আল্লাহ নিদর্শনগুলো ছড়িয়ে রেখেছেন। তার অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। হযরত ইব্রাহিমে কাবা শরীফ বানানোর সময় যেটা লিফট হিসাবে ব্যবহার করেছিলেন, এখনো পর্যন্ত কাবা শরীফের পাশে সেটা আছে, মানুষ ওখানে নামাজ পড়ে। কি আপনারা জাননি কেউ? অমাং দাখলাহু কানা আমিনা, এইটা বলার জন্য আমি এই পর্যন্ত আসলাম। এদিকে তাকান। অমাং দাখলাহু কানা আমিনা, কেউ যদি এই কাবায় প্রবেশ করে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। অ বাংলার মানুষেরা বলেন তো, এই বাংলাদেশ কি কাবা শরীফ? এত আসতে বললেন কেন? বলেন বলেন। আমরা আজ যে নিরাপত্তায় ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগতেছি, এটা নিরাপত্তার বেষ্টন দিতে কি লাগবে? আল্লাহ যে কাবার নাম কিছু প্রশংসামূলক কথা বলার পরে যে কি বলছিলেন, ইন্না আউওয়ালা বাইতি উবুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম। এরপরে দিয়েছেন কি, অমাং দাখলাহু কানা আমিনা, এখানে যদি কেউ প্রবেশ করে তাকে নিরাপত্তা দিয়ে দেয় কে? এবার আমার প্রশ্ন করার পরে আমি আলেমদেরকে জবাব চাই, কেন কাবা শরীফের এরিয়াতে প্রবেশ করলে আল্লাহ নিরাপত্তা দিয়ে দেয়, অথচ কাবার বাইরে যান দেখেন সেখানে ছিনতাই হয়, চুরি হয়, ডাকাতি হয়। আমি নিজে তো সাক্ষী, বহুদিন ছিলাম, কিন্তু কাবার এরিয়ার ভেতরে প্রবেশ করলে আপনি নিরাপত্তা পেয়ে যাবেন। বহু চিন্তা ভাবনা করে আমার এই মেধায় একটা জিনিস ধরা পড়েছে, কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। কি যারা জানে যায় জিজ্ঞাসা করেন তো, কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক পাবেন না। কোরআনে কারিমে আল্লাহ সূরা আনআমের বিরাশি নাম্বার আয়াতে জানিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়াত। যারা ঈমান আনবে এবং ঈমানের সাথে জুলুম, এখানে জুলুম মানে শিরিক, ঈমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না, রব্বুল আলামিন বলেন উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার। তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি আজ নিরাপত্তা দিতে হয় বাংলাদেশকে, যেহেতু এটা কাবা শরীফ না, কাবার মতো যদি আমরা নিরাপত্তার বেষ্টনী দিতে চাই, ঈমান আমাদের যায় আছে, শিরিক থাকা চলবে না।
আমার কথার অর্থ আমার মনে হয় আপনি বুঝেছেন। এদেশের মানুষের ইমান যা আছে, ইমানের ভেতরে শিরিক থাকলে আল্লাহ নিরাপত্তা দেবে? বলেন বলেন। আজ আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক, এদের কাছ থেকে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। পাকিস্তানের সাথে মায়ের খেয়ে এখন উল্টা আমাদের দিকে চোখ রাঙাচ্ছে, সে মাছ না পেয়ে ছিপে কামড় দিচ্ছে। এই জন্য আমরা আয়াতও পড়েছি ওই রকম, আজকে জবাব দেব কোরআনের আয়াত দিয়ে ইনশাআল্লাহ। ভালো করে শুনবেন ভাই, ডিস্টার্ব হচ্ছে কারো? একটু অ্যাক্টিভ হয়ে শোনেন। এই দেশটাকে আপনি আমেরিকার কাছে, চীনের কাছে, রাশিয়ার কাছে, ভারতের কাছে নিরাপত্তা চেয়ে জীবনেও পাবেন না। নিরাপত্তা শুধুমাত্র দিতে পারে আমাদেরকে গণেশ, দুর্গা, কে? আরে ভাই, অন্য ধর্মের যারা আছে তারা নাই বলুক যে হ্যাঁ আমাদের নিরাপত্তা আমাদের গণেশে দেবে, আমাদের দুর্গায় দেবে, সরস্বতী দেবে দিক। আমরা যারা বিরানব্বই তিরানব্বই ভাগ মুসলমান, বলেন আমাদেরকে নিরাপত্তা একমাত্র দিতে পারে কে? নিরাপত্তা দিতে পারে যেহেতু আল্লাহ ওনার ঘোষণা এটা, যারা ইমানের সাথে শিরিক মিশ্রণ করে না তারা ইমানের, তারাই নিরাপত্তার হকদার। এই জন্য আমরা বাংলাদেশকে শিরিক মুক্ত করতে চাই। এদেশে একটা প্রকাশ্য শিরিক চলছে, সকল ক্ষমতার উৎস জনগণ, এটা একটা শিরিক। কি কথা বলছেন না কেন? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ক্ষমতার উৎস কে? এটাকে যারা না মেনে বলেন ক্ষমতার উৎস জনগণ, আপনি কিন্তু শিরিক করলেন। আর শিরিক করলে মানুষটা মুশরিক হয়ে যায়। এক কথা বলছেন না কেন? এক কথায় জবাব শোনেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর এই শিরিকটা বাংলাদেশে আর ভারতে বেশি। আমি বিশ্বের বহু দেশে ঘুরেছি, কোনো দেশে এই শিরিকটা পাইনি, এই দেশে সবচাইতে বেশি এটা পাওয়া যাচ্ছে। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে। বলেন বলেন। যদি কেউ মনে করেন যে না পারে, তাহলে আপনি শিরিক করে ফেলেছেন অলরেডি। আর শিরিক করলে আপনি মুশরিক। সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে কোরআনে জানিয়েছেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ হবে না।